বয়কট থেকে সরাসরি আত্মসমর্পণ কিভাবে সম্ভব ভাই? আপনি যেখানে ইন্ডিয়ার সাথে রাগ করে বললেন যে আপনারা যে কারণে হ্যান্ডশেক করেন আমরা এশিয়া কাপ থেকে চলে যাব, এখন হঠাৎ করে আপনারা আবার মাঠে নেমে পড়লেন, আত্মসমর্পণ করে ফেললেন। আমি ভাই উনিশশো একাত্তর সালে আমার জন্ম হয়নি, আমি একটা জিনিস জায়গায় ব্যর্থ ছিলাম যে আমি সরাসরি পাকিস্তানের ওই আত্মসমর্পণের দৃশ্যটা দেখতে পাইনি, কিন্তু ছবিতে দেখতে পাইছি যেখানে নিরানব্বই বা পঁচানব্বই হাজার সৈনিক পিছনে দাঁড়ায় আছে আর তাদের জেনারেল সাইন করতেছে যে আমরা আত্মসমর্পণ করছি। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু আমার জন্য একটা গর্বের বিষয় যখন আমি আবার তাদেরকে দেখতে পাই এশিয়া কাপের মঞ্চে তারা আবার নত হইতেছে যে আমরা ব্যর্থ, আমাদেরকে আত্মসমর্পণ করার সুযোগ দেন। কেন বলতেছি, ইন্ডিয়া পাকিস্তানের সাথে কি হয়েছে সেটা আমার দেখার বিষয় না। দেখেন আপনারা বাংলাদেশের সাথে যে ধরনের কর্মকাণ্ড করছেন, উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় তিরিশ লাখ মানুষকে মারছেন, তারপরে আমাদের মা বোনদের সাথে যে ধরনের কর্মকাণ্ড করছেন, এরপরে জাতিগতভাবে আমি কখনোই আপনাদেরকে সমর্থন করতে পারি না। হ্যাঁ, ক্রিকেটের ভাষায় আমি আপনাদের কিছু ক্রিকেট প্লেয়ারদেরকে ভালোবাসি, আপনাদের ক্রিকেটকে আমাদের ভালো লাগে, বিষয়টা ওই পর্যন্তই, এর থেকে বেশি এক লাইনও না। দেখেন আপনাদের কিছু ক্রিকেটার যেমন সাইদ আনোয়ার, ওয়াসিম আকরাম, শোয়েব আক্তার, শাহেদ আফ্রিদি, এদের মধ্যে লিজেন্ড, তাদের খেলা আমাদের ভালো লাগে, এতটুকু পর্যন্ত ঠিক আছে। এখন মূল কথায় আসেন। মূল কথাটা হচ্ছে কি, আপনারা ইন্ডিয়া পাকিস্তানের সাথে একটা যুদ্ধ করছেন, যুদ্ধ করার পরে আপনারা আবার তাদের সাথে খেলতে গেছেন, খেলার মাঠে আপনাদের সাথে হ্যান্ডশেক হয়নি, এটা হচ্ছে মূল ইস্যু। কেন হয়নি সেটা তো আমরা জানি না। এখন আপনারা দোষ করতেছেন দুজন মানুষের প্রতি। আপনাদের পাকিস্তানের ক্রিকেট অপারেশনের হেড, তার নামটা আমি ভুলে গেছি, তাকে আপনারা বিতাড়িত করে দিচ্ছেন, কারণ কি ওনার নাকি গাফিলতি রয়েছে। উনি যদি ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারতেন তাহলে নাকি পাকিস্তানকে এত বড় লজ্জায় পড়তে হয় না, মেনে নিলাম। আবার জিম্বাবুয়ের একজন রেফারি পাইক্রফট, তাকে আপনারা দোষারোপ করতেছেন, উনিও নাকি ইন্ডিয়ার পক্ষ নিয়ে ইন্ডিয়াকে মানা করছে যে আপনি হ্যান্ডশেক করেন না বা আপনারা হ্যান্ডশেক করেন না, এর কারণে জিনিসটা নাকি এত দূর গড়ায় গেছে। এটা কি কোনোভাবে সম্ভব? জিম্বাবুয়ের একজন মানুষের কি দায় পড়ে গেছে ইন্ডিয়া পাকিস্তানের মাঝখানে যুদ্ধে পড়ার মতো, একটা কর্মকাণ্ড করার মতো? সুতরাং বুঝতেই পারতেছেন তারা যে বলে একটা করে আরেকটা। দেখেন টাকার জন্য তারা একদিন চলে যায় আমেরিকার পক্ষে, আবার চলে যায় ইউএস এর পক্ষে। সুতরাং বুঝতেই পারতেছেন তারা দুমুখী সাপ। এখন মূল কথায় যদি আবার ফেরত আসি, আমরা খেলবো না, বেশ ভালো কথা, খেলবো না, তাহলে কেন আপনারা আবার খেললেন? এটার পেছনে কারণ কি? ষোলো কোটি ডলার কিন্তু জরিমানা দিতে হতো যদি তারা এশিয়া কাপ থেকে চলে যেত। তো এখন একটা কথা কি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এই জিনিসটাকে আপনারা জানতেন না? আপনারা যে বলতেছেন যে আমরা এশিয়া কাপ খেলবো না, বেশ ভালো কথা, আপনারা খেলেন না, টাকাটা দিয়ে দিতেন, কিন্তু আপনারা টাকাও দিবেন না, আবার লেজগুটায় খেলতে আসবেন, লজ্জা কোথায় গেল ভাই? আপনাদের মনে পড়ে কি মোহাম্মদ হাফিজ একটা কথা বলেছিলেন? কেন বলেছিলেন, কার বিরুদ্ধে বলেছিলেন? রমেশ রাজাকে নিয়ে বলেছিলেন। যে রমেশ রাজা কালকে দেখলাম প্রেস ব্রিফিং করতেছে যে ব্লা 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 ব্লা, রমেশ রাজাকে বলেছিল তার ছেলে, হাফিজের ছেলে, যে চোদ্দ বছরের ছেলে, যে আমার চোদ্দ বছরের ছেলের যতটুকু বয়স আছে তার অতটুকু বয়স নাই, তার এতটুকু বুদ্ধি নেই, ক্রিকেটিং নলেজ নেই। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের মানুষ যখন প্রেস ব্রিফিংয়ে এসে ব্লা ব্লা কথা বলে তখন কিন্তু জিনিসটা ভালোভাবে নেওয়া যাচ্ছে না। আবার দেখেন যেই রেফারিকে নিয়ে বাকবিতণ্ড হচ্ছে, ম্যাচ রেফারির কথা বলতেছি, এখন তার তার সাথে আবার একটা গোল মিটিং হয়েছে একটা ঘরের মাঝখানে, এটার একটা ছোট ক্লিপস কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাইছি, কিন্তু আনমিউট একটা অবস্থায়, কোন ধরনের কথাবার্তা হচ্ছে কোনো ধরনের কোনো ক্লিয়ারিটি নাই। কিন্তু এটা কিন্তু আবার প্রচার করে দেওয়া হচ্ছে কোথায়, সারা বিশ্বে প্রচার করে দেওয়া হচ্ছে যে ওই রেফারি পাকিস্তান ক্রিকেটারের কাছে ক্ষমা চাইছে। এই ধরনের কথা যখন তারা প্রকাশ করলো, আইসিসি কিন্তু দু এক ঘন্টার মাঝখানে যখন তাদের কাছে এই খবরটা গেল, আইসিসি কিন্তু সরাসরি বলে দিচ্ছে না এমন ধরনের কোনো কর্মকাণ্ড হয় নাই। লজ্জায় কি আপনারা পড়েন নাই? কিন্তু এই লজ্জা আমরা রাখবো কোথায়? আমরা রাখার কি আছে? আপনারা রাখবেন কোথায়? কারণ কি আপনাদের কি লজ্জা আছে? লজ্জা থাকলে কি ইন্ডিয়ার পাচার পাচারতেন আপনারা? কেন আমি বলতেছি, দুই হাজার আট সালের পরে ইন্ডিয়া কিন্তু আপনাদেরকে একবার না করে দিচ্ছে যে আপনারা কিন্তু আমাদের দেশে আইসেন না। কিন্তু পাকিস্তানের কিছু সাবেক ক্রিকেটার ওই দেশে যায়, সেটা ওয়াসিম আকরাম হোক, সেটা শোয়েব আক্তার হোক, কেন যায়? ওই দেশের হয়ে যদি দু চারটা কথা বলে, ওই দেশের পক্ষ নিয়ে খেলাতে যদি দু চারটা কথা বলে, তারা টাকা পায়। টাকার জন্য তারা সবকিছু করতে পারে। দেখেন, টাকার জন্য যদি সবকিছু না করতে পারতো, ষোলো লাখ বা ষোলো মিলিয়ন যেই ডলারটা জরিমানা দিতে হতো, ওই ওই টাকাটা আপনারা দিয়ে চলে যেতেন বাড়িতে। আপনারা তো খেলবেন না, বলছেন খেলবেন না, এখন আপনাদেরকে টাকা দিতে হবে দেখে আপনারা খেলতেছেন, আত্মমর্যাদার কোনো জায়গায় নেই। তো টাকাটার পরিমাণ যদি যদিও বেশি, কিন্তু আপনাদের তো দেওয়ার সামর্থ্য ছিল বা ধার দেনা করেই দিতেন, যেহেতু আপনারা বলছেন যে খেলবেন না। তিন চার দিন যে একটা মিডিয়াতে আপনারা যে ধরনের চর্চা করতেছেন, গরম করে রাখছেন যে হ্যান্ডশেক ইস্যুটাকে নিয়ে, ভাই আপনাদের মাঝখানে যুদ্ধ হয়েছে, হইতেই পারে যে একটা দেশ আপনাদের সাথে রাজি না, খেলতেছে এটাই তো বেশি, আপনাদের সাথে আবার কোলাকুলি করতে হবে, হাত মিলাইতে হবে, জিনিসটা এইভাবে কেন দেখতেছেন? এখন বাদ দিলাম এই কথা, কারণ ভারতের পক্ষ না আমার সাজে না, কারণ কি আমি ইন্ডিয়ারও দলের না, আমি পাকিস্তানেরও দলের না, কিন্তু আমি মানুষ হিসাবে বলতেছি দুই দেশের মাঝখানে যুদ্ধ হয়েছে, যুদ্ধ হওয়ার পরে কোন ধরনের কর্মকাণ্ড হবে এটা দুই দেশ সমর্থন করবে বা দুই দেশ সিদ্ধান্ত নেবে। কিন্তু আপনি যখন দেখতেছেন একটা প্লেয়ার মানে একটা আম্পায়ার, তার কাজ কি? তার কাজ কি হচ্ছে যুদ্ধ সামলানো, বা তার কোনো ইচ্ছা কি আছে দুই দেশের মাঝখানে ঝগড়াটাকে বাড়ায় দেওয়ার? সুতরাং কেন এই প্লেয়ারটাকে নিয়ে আপনারা এত ছয়নয় করলেন, তাকে ক্ষমা চাইতেই হবে, তাকে সরাইতেই হবে, কিন্তু দিন শেষেই কিছুই করতে পারলেন না, আপনারা নত হয়ে আবার খেলতেছেন। এই জন্যই বলতেছিলাম যে উনিশশো একাত্তর সালে ওই দৃশ্য আমি দেখতে পাই না, ওইটা আমার ব্যর্থতা ছিল, কারণ কি আমি ওই সময় জন্ম নিতে পারি না। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে যখন আমি দেখছি যে পাকিস্তান নত হইতেছে, সেটা কিন্তু অ্যাজ এ বাংলাদেশে আমি গর্ববোধ করি। এটাই এটাই শেষ কথা। এখন পাকিস্তান ক্রিকেট কোন পর্যায়ে আছে দেখেন, তাদের ক্যাপ্টেন ভালো খেলতে পারতেছে না, তাদের ওপেনার সাইম আইয়ুব তিন ম্যাচে তিনটা ডাক, বুঝতে পারতেছেন? শাহিন শাহ আফ্রিদি যে কিনা বলার হয়ে রান করতে পারতেছেন কিন্তু ব্যাটসম্যান রান করতে পারতেছে না। সালমান আগা তিন ম্যাচে ফ্লপ, যিনি ক্যাপ্টেন দলকে সামনের দিকে লিড করে নিয়ে যাবেন, তাদের টিম সিলেকশন দেখেন, যেখানে বাবর আজম বাবর বাবর আজম এবং রিজওয়ান বিশ্বসেরা ব্যাটসম্যান, তাদেরকে দল থেকে বের করে দিচ্ছে, তাদের মাঝখানে কোনো ইউনিটি নেই। এই ধরনের ইউনিটি ছাড়া একটা দল যদি এশিয়া কাপের ভালো কিছু করতে চায় তাহলে কিভাবে করবে? তারা তো কথাই ঠিকমতো রাখতে পারতেছে না। আমার কথা হচ্ছে আমি খেলবো না মানে খেলবো না, আমি যে বলছি খেলবো না, আমার কথা আমাকে অটল থাকতে হবে।
এই যে দেখেন, ইন্ডিয়া বলেছিল যে আমরা আর পাকিস্তানে যাব না, তারা কিন্তু আজ পর্যন্ত যায় নাই। হ্যাঁ, নতুন একটা চুক্তি হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির সময় যে ইন্ডিয়া পাকিস্তানের খেলাগুলো যখন হবে, যখন তারা হোস্ট নেশন হবে, একটা বাইল্যাটারাল ভাবে হবে। বাইল্যাটারাল মানে মানে তৃতীয় কোনো মানে হাইব্রিড মডেল হবে। দেখেন এখন কিন্তু হাইব্রিড মডেল হচ্ছে। তো এই চুক্তিটা কিন্তু দু তিন বছর পরে ভেস্তে যাবে। ভেস্তে যাওয়ার পরে দেখা যাবে যে তারা আবার যে খেলতেছে, কারণ কি, তারা তো ব্যয়াপনা জাতি, যখন তারা টাকার গন্ধ পাবে, টাকার জন্য তারা সবকিছু করতে পারে। যদি ষোলো মিলিয়ন ডলার আপনারা দিয়ে দিতে পারতেন তাহলে আপনার এশিয়া কাপ থেকে চলে যেতেন, সমস্যা তো ছিল না, এশিয়া কাপ তো বন্ধ থাকতো না। কানের নিচ দিয়ে কিন্তু গতকাল গুলি গেছে, কারণ কি, একশো আঠারো রানে আপনাদের আট উইকেট, বুঝতে পারতেছেন? একশো আঠারো রানে যখন আপনাদের আট উইকেট পড়ে গেছে, ওই অবস্থা থেকে কিন্তু শাহিন শাহ আফ্রিদির একটু ঝড়ো ইনিংসের কারণে কিন্তু আপনারা রানটা একটু বাড়াতে পারছেন। এমনকি আপনারা যখন পরে ব্যাটিং করছেন, বোলিং করছেন, ওই সময় কিন্তু ইউএইর অবস্থা ভালো ছিল। দেখেন একাত্তর রানে তাদের তিন উইকেট, লাস্টে ছত্রিশ বলে বাষট্টি রান লাগে, সাত উইকেট হাতে। ওই অবস্থা থেকে আপনারা খেলা জিতে গেছেন। এটা কপাল ভালো, আপনি জিতে গেছেন, বাহাদুরি কিছুই নেই। আবরার আহমেদ দুটো উইকেট পাইছে, একটু ভালো করছে। কিন্তু আমি যে বললাম যে যে হইতে পারতো সায়েদ আনোয়ার হয়ে যাচ্ছে এখন বলার, এটার পেছনে কারণ কি, ওই যে কনফিডেন্স লেভেল। দেখেন প্রথম বল থেকে শট মারার ইচ্ছা, মানে কপি করার ইচ্ছা, অভিষেক শর্মাকে কপি করার ইচ্ছা। দেখেন অভিষেক শর্মা প্রথম বল থেকে চার ছক্কা মারতে পারতেছে, আমি কেন মারতে পারবো না ভাই? শাহিদ আফ্রিদি কি সবাই হতে পারবে? ক্রিস গেল কি সবাই হতে পারবে? সচিন কি সবাই হতে পারবে? ওয়াসিম আকরাম কি সবাই হতে পারবে? শোয়েব আখতার কি সবাই হতে পারবে? যেহেতু হতে পারবে না, তো কপি করার চেষ্টা আপনি বাদ দিয়ে দেন। ক্রিস গেল যেহেতু আপনি হতে পারবেন না, তাহলে প্রত্যেকবার আপনি কেন চেষ্টা করতেছেন মারার জন্য? আপনি একটু ধরে শুয়ে খেলেন। এখন যদি ক্রিকেটের কথা ফেরত আসি, পাকিস্তান যে ধরনের ক্রিকেট খেলতেছে, আমার কাছে মনে হচ্ছে তারা বাংলাদেশের থেকেও নিম্নমানের দল। তাদের মাঝখানে কোনো প্লেয়ারের মাঝখানে কোনো কনফিডেন্স লেভেল আমি দেখতে পাচ্ছি না। হাসান নওয়াজ যে কিনা বাংলাদেশের শেখ মেহেদীর মতো ঠ্যাক দিতে যেয়ে এলবিডব্লিউ হয়ে যাচ্ছেন, সুতরাং বুঝতেই পারতেছেন তিনি নাকি আবার পাকিস্তানের সর্বকালের সেরা ব্যাটসম্যান হয়ে গেছেন পাঁচশো রান নেওয়ার ক্ষেত্রে, তার থেকে ভালো স্ট্রাইক রেট এবং অ্যাভারেজ নাকি কারো নাই। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কোন ধরনের দল নামাইতেছে। এমনকি দেখেন মোহাম্মদ হারিস একদিন খেলছে তিন নম্বর পজিশনে, কালকে তাকে নামাচ্ছে সাত নম্বর পজিশনে, ফাকার জামানকে উপরে পাঠায়। যদিও ফাকার জামান কালকে ভালো খেলছে, এটা একটা অন্য ইস্যু। আমরা কিন্তু ট্র্যাক থেকে অন্য ট্র্যাকে চলে যাচ্ছি। পাকিস্তান টিম কোন ধরনের ক্রিকেট খেলতে পারতেছে বা কোন ধরনের খেলা পারতেছে সেটা আপনারা খুব ভালো মতো অবগত আছেন। কিন্তু যে কথাতে তারা ছিল যে আমরা বয়কট করে দিব, তা আপনারা বয়কট করলেন না কেন? আপনারা আপনারা চলে গেলেন না কেন? আপনারা আবার খেলতে আসলেন কেন? খেলতে আসলেন, আমাদেরকে কেন হয়রানি করলেন? যে আমাদেরকে দ্বিধাদ্বন্দ্বে কেন ফালালেন? সারা ক্রিকেট বিশ্ব আপনাদের থেকে কি শিক্ষা নেবে? আপনারা আম্পায়ারের প্রতি যে ধরনের আচরণ করছেন, আপনাদের তো নিজেদের দেশে মানুষকে সম্মান দিতে পারেন না। কেন বলতেছি? ক্রিকেট অপারেশন যে হেড ছিল ওসমানুল্লাহ সম্ভবত ওনার নাম, এটা তো আপনাদের নিজের দেশের মানুষ। আপনি আপনার নিজের দেশের মানুষকে বিশ্বাস করতে পারেন না, তাহলে আমাদের মতো মানুষকে আপনি কিভাবে বিশ্বাস করবেন? সুতরাং বুঝতেই পারতেছেন, যে মানুষ নিজের থালিতে খায় ওই থালিতে যদি থুতু দেয় তখন তো আর কিছুই বলার নাই। পাকিস্তান হচ্ছে এমন একটা দেশ যারা টাকার জন্য সবকিছু করতে পারবে। এখন এই অবস্থায় পাকিস্তানকে যারা সমর্থন করতেছেন, আমি কিন্তু করতে পারতেছি না। হ্যাঁ, তাদের খেলাকে আমি ভালোবাসি, ওইটুকু ছাড়া আর কিছুই নেই।
এতটুকু ছাড়া যদি কারো প্রতি বেশি মাত্রায় ভালোবাসা থাকে সেটা কিন্তু ভীতিকর। আমি দেখেছি কয়েকদিন আগে পাকিস্তান যখন বাংলাদেশে এসেছিল, বাংলাদেশে কিছু মানুষ আছে যারা পাকিস্তানের জার্সি পরে স্টেডিয়ামে গিয়েছিল, কারণ কি তারা নাকি পাকিস্তানের supporter. How can you do that? এটা কিভাবে সম্ভব? আপনি বাংলাদেশে থাকতেছেন, বাংলায় কথা বলতেছেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আপনি গাইতেছেন, আপনি পাকিস্তানের জার্সি পরে বাংলাদেশের বিপক্ষে খেলা, এমন না যে অন্য কোনো দলের বিপক্ষে খেলা, আপনি বাংলাদেশের বিপক্ষে খেলায় আপনি বলতেছেন যে আমি পাকিস্তানকে সাপোর্ট করি, আমার পাকিস্তানকে ভালো লাগে। ভাই, বেহায়াপনার একটা শেষ থাকে, বুঝতে পারতেছেন? লজ্জা থাকা উচিত। আমরা বাঙালিরা যদি আমাদের উনিশশো একাত্তর সালের গর্বের জিনিসটা যদি ভুলে যাই, আর যদি আমরা যে ধরনের রিভেঞ্জ তাদের সাথে নিয়েছিলাম উনিশশো একাত্তর সালে, এইটা যদি আমরা ভুলে যাই, তারা ক্ষমা চাইতেই পারে। ভাই, ক্ষমা চাইলে যদি তাকে ক্ষমা করে দিতে হবে। আপনি আমাকে জুতা পেটা করলেন, এরপর আমার কাছে ক্ষমা চাইলেন, আমি ক্ষমা করে দিব? কোনোভাবেই সম্ভব না। আর উনিশশো একাত্তর সালে আপনারা যা করছেন, এরপরে এই ধরনের কর্মকাণ্ডে কিন্তু আমরা কিন্তু একটু কি কি হই, খুশি হয়ে যাই যে আপনারা নত হয়ে যাচ্ছেন। এটাই শেষ কথা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।